কইও আরে কত নামাজের পড়বার সুযোগ দেন, নামাজ পড়ার বরকতে আল্লাহ তারে বাঁচাই দিছে। আর এক ধার্মিক ইবনে আসাকির ও ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ দুই ওলি একটা হাদিস আনছে, কয়েক ধার্মিক লোক শাম দেশে যাত্রা করেন, প্রতিমধ্যে এক ডাকাত তার সঙ্গী হয়, সে তাকে হত্যা করতে চাইলে নামাজের জন্য কয়েক মিনিট সময় যায়, ভাই তো মারি তো আলাবি টিয়া তো লই গেছে গই, অসুবিধা নাই, আরে কত নামাজের সুযোগ দেয়। সে নামাজে দাঁড়ায়া কেরাত হইল, আম্মাইয়াজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফু সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ কলিলাম মা তাযাক্কারুন। কে বিপদগ্রস্তের ডাকে সাড়া দেয়, কে বিপদ উদ্ধার করে, তিনি তো তোমাদেরকে জমিনের খলিফা। এই আয়াতটা পড়ছে আর আসমান থেকে এক ফেরেশতায় পিস্তলা নিয়ে তেরে ঠাটা ঠাটা ঠাস করে ডাকাত ছেড়ে মারিয়ে এলেছে। আল্লাহর ওলি বাঁচি গেছে। তাইলে মহা বিপদ থেকে মুসিবত থেকে বাঁচাতে পারে নামাজে কে রে? আর আগে বিপদ আইলে নামাজের কথা কইলে আর হুজুর হাগল হয়েছে নি, বিপদ মুসিবতের ঋণে জর্জরিত, টেনশনে ঘুমাই না, আপনার ওয়াজ করে নামাজের হেতের বাপটা আছে আইসিইউতে, তারপর কিন্তু লাগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি নামাজের লাই বললাম আর আমি সময় হান্তা যেটাতে মেডিসিনে যেটাতে টেনশন দূর হবে হেতারা এটার কিনার দিন নাই। নামাজ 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 নামাজ। এরপরে টেনশন দূর এবার আরেকটা মেডিসিন আছে, 22 নম্বর মেডিসিন, যশ খ্যাতির আশা করবেন না, এটা করলে মানসিক চাপ আইয়ে। তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মুমিনের গল্লায় আলা দরজা, সুখ শান্তি সব জান্নাতে। টেনশন হয়ে যাবে আপনি যদি সম্মান চান। তারপরে 23 নম্বরের নেতা হইবার চেষ্টা করিয়েন না। আরব দেশে আল্লাহর এক অলি নিজের হুতরে কহুত নেতা হচ্ছা, নেতা হইলে অর্ধেক মানুষ তো দুশ্মন হয়ে যাব। ইন আদিলা আও জালামা, যদি তার প্রতি জুলুমও করা হয়, ন্যায় ইনসাফ করা, অর্ধেক মানুষ তোর বাড়াই ফেরা দুশ্মন হয়ে যাইব। আর 5 বছর বা 10 বছরের নেতা হইলেন, আলহামদুলিল্লাহ সুখ করলেন, কিন্তু ভোট গণনার সময় যে কষ্টটা হাইবেন, আসতে কেন্দ্র গণনা হয়েছে, কাকু 10 ভোটে আগাইছেন। হ্যাঁ, আরে আমি সবাই হাই স্কুল কেন্দ্রের খবর কিতা, এটা গণনা চলতেছে 8টা বাজে, তারে কত হানি ডালের চোখে মুখে আল্লাহ কাকু তো বোধ পড়ে যাবে গো, আল্লাহ আল্লাহ আল্লাহ। রাত 9টাতে খবর আছে, কাকু আমরা বলে 300 ভোটে পাস করছে। হ্যাঁ, শুধু হেদিনের যে কষ্টটা হাইবি ভোট গণনার সময়, এই কষ্টটার লগে যদি 5 বছরের সুখ প্লাস দেয়, এই সুখের লগে আর দুঃখটা মিলত না, কথা ঠিক কিনা? এই জন্য এটা এই নেতৃত্ব লোভ করলে টেনশনে মরবেন, দরকার নাই। আল্লাহ জরুরি, আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার ভাই আসতেছে, বসবেন, আমার ভাইয়ের জন্য মঞ্চ হয়ে দিবে। এই হতাশা আত্মহত্যা ঘটাইতে পারে। খবরদার, আল্লাহ কয় লা তাকতুলু আনফুসাকুম, নিজে করে নিজেরা তোমরা হত্যা করিও না। ইবনে আব্বাস দৃষ্টি হারান, উরওয়া ইবনে জুবাইর একই দিনে একটা পাহাড় আর হুতে মরে গেছে। তারপরে তিনি ধৈর্য ধরছে, বুঝছেন? আল্লাহ জাল্লা শাহানুর হাদিসে করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, বান্দা যখন আমার উপর ভরসা করে তার জন্য আসমান ও জমিনের মাঝে সচ্ছলতা করে দেয় দুপায়ের মাটিকে, আর যদি আমার উপর ভরসা হারায় দুপায়ের মাটিকে সংকুচিত করে ক্রুদ্ধ করে দিই, তামাম দুনিয়াতে তার জায়গা হয় না। আরবদের মাঝে কায়েস ইবনে আসেম আলমান কাবারি ধৈর্যে প্রসিদ্ধ ছিলেন। তিনি একদিন ক্লাসে একটা গল্প করতে আছে, একজন আইকো জেডা ও জেডা আমনের হুতের মুখে কোবাই মারিয়ে লাইছে। উনি তার দিকে এইভাবে চাই আবার ফড়াইতে আছে। আর আফসারি হইলে করতে কিতা কস, হ্যাঁ আরে তুমি যে আলিবা দিকে হিমালয়ের তলে হচ্ছে স্টকে মরে যায়, ঠিক কিনা? বুড়িগা ক্লাস নিতেছে, বুড়িগা ক যে আমাদের ভিতর তো কোবাই আশা করিয়ে এলেছে, ক তাই নাকি? উনি পড়াইতেছে। মুমিনের আমল হচ্ছে এটা, আমরা নিজেরা হারিয়ে ফেলি, মুহূর্ত আমরা এ করি না, কথা ঠিক কিনা? তো সব সময় সুখে দুঃখে আপদ বিপদ মুসিবতে আল্লাহর প্রতি আস্থা রাখবেন, ভরসা রাখবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে ধরেন 16 নম্বর একটা অপশার, মাটি ছিল আবু সুফিয়ান সওরির, সুফিয়ান সওরির বালিশ। লোকেরা আওয়াজ করতে হয় বলে, হুজুর সারা পৃথিবীতে বড় আলেম আমনে, আর আমনে মাটির মধ্যে হুতিতাম, ঘটনা কিতা? কইরা বন্ধু ক্লাসমেট মনসুর, খলিফা মনসুর প্রেসিডেন্ট, তার রাজপ্রাসাদ তোমার মাড়িয়ে বালা, কারণ আমি তো আল্লাহরে পাইছি, উনি তো রাজত্ব পাইয়া আল্লাহর নাও পাওয়ার সম্ভাবনা। আর আমরা তো কই হাম দিলে আফসার হিসাব আমনে বুঝি অন এটা নর্মাল চলে, তো অনেক মনের মধ্যে টেনশন, হায় হায় কি কয় না দরকার নাই, যে যে অবস্থা আছি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 17 গণকের কথা বিশ্বাস করবেন না, কারণ এতে আপনি টেনশন বাড়িয়ে যাব। তারপর 18, বোকাদের গালিতে আপনার কিছুই হবে না। আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের নিকট অনেকগুলো বিদ্বেষপূর্ণ কমেন্টস সিটি ফেসবুকে স্ট্যাটাস দিত, বহুত রকমের খারাপ কমেন্টস করতো, তিনি খুলিও চাইতো না। এই জন্য ফেসবুকের কমেন্ট সিটি হওয়ার দরকার নাই, হরি চাই সময় নষ্ট করিয়েন না। উলাইকাল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআরিদ আনহুম ওয়াইজহুম ওয়া কুল লাহুম।
ফি আনফুসিহিম কাওলান বালিগা। ওই লোকগুলা ও উলাইকাল্লাযিনা ইয়ালামুল্লাহ, ওই লোকগুলা সম্পর্কে আল্লাহ জানে তার অন্তরে কি আছে, আপনি তাগর থেকে মুখ ফিরিয়ে রাখেন, এগুলোর কথা শুনিয়েন না, এগুলোর কমেন্টস পড়িয়েন না, তাগরে ভাইলে বুঝান। তারপরে ওয়াকুল্লাহুম ফি আনফুসিহিম, আর তাগল্লাই আপনি ভালো কথা কন, এগুলোর খারাপ গালি খারাপ কমেন্টসের জবাব আপনি দিয়েন না। সূরা নিসা তারপরে 24 নম্বর আয়াত, সূরা নিসা 6 3 63 নম্বর আয়াত। কষ্ট হয়নি? কষ্ট হয়নি? এই তো আমি শেষ করে দিচ্ছি। 19, লোভ করে লাভ নেই, আপনার কিসমতে যা আছে তা আইব, যা আপনার নসিবে লেখা আছে, কপালে লেখা ছিল না তোমাকে পাওয়া হলো না। ওয়াকানা আমরুল্লাহি কদরাম মাকদুরা। হ্যাঁ তো আফসারি হুজুর এত কিছু মানি না এই লোককে। তারপরে সাক্ষী সরকারি কলেজে হজ্জি নাহিদার দিকে আর রুহান্দা গেছে কলজা হাড়ি যার এতিরে হইলে বাইস্তান দরকার নাই, কপালে লেখা ছিল না, ভুলি যাবে ভুলি যাবে, ঠিক রে? মনে মনে আশা করছ মা বা আরো পেছত মাইয়ের বারটাই প্রস্তাব দিছে বিয়া যেন দেন। আরো 405 কোটি মহিলা আছে, কয় কোটি? 405 কোটি মহিলা আছে, এগিয়ে গেছে তাতে কি আলহামদুলিল্লাহ কবি, ঠিক কিনা? তুই কস কলজা হাড়ি যা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, তাইলে আগে বলতে মুকুট দিয়ে বাড়ি দিছে। অনেক গান বার হয়েছে কি তাকো, টিপ্পা দে আমায় টিপ্পা দে, প্রেমের মেন সুইচ বন্ধ করি, টিপ্পা দে আমার টিপ্পা দে, যেন হেতির বাপের বেড়াম টিভি দিতে গো কতদিন ওরে কইব কিল্লা কিলাই দে আরে কদুর কিলাই দে, মুরগাই দে আরে কদুর সড়ি দে, ঠিক রে? যুবকেরা গান গায়, ও বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, সোনা দিয়ে হাত বাঁধে না রে, সোনা দিয়ে বাঁধে না, আয় দেখছি তো করে কালা হাঁটা দিয়ে হাত বাঁধিয়ে লেছে তো, এই মোবাইলে তো করে শেষ করিয়ে লেছে, নেগেট ফিল্মের এই লিঙ্ক টিপ দিয়ে ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? তোর গান হবে এভাবে, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, যুবক কুলের লাজ নাই মসজিদে না ছুটে লো, মসজিদে না ছোটে। কিরকম গান করছাকা, কিন্তু বকুল ফুলের তো গান উড়ালাস। একটু রেডি হও, রেডি? যুবক কুলের লাজ নাই মসজিদে না ছোটে লো, মসজিদে না ছোটে, আল্লাহর শোনে যার ভালোবাসা, রবের শোনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, মুয়াজ্জিনে মসজিদ পানে আজানে সুর তোলে লো, আজানে সুর তোলে। আরে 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 পাঁচটা কর, এ কর, মুয়াজ্জিনে মসজিদ পানে আজানে সুর তোলে লো, আজানে সুর তোলে, ঘুম ধরিয়া যুবক দলে ঘুম দরিয়া যুবক দলে দুঃখে পরাণে ফাটেলো, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, ফজরের ওই তেলাওয়াতে নাচন নাচন লাগে লো, নাচন নাচন লাগে, আগের মতো নারী কুলের, আগের মতো নারী কুলের তেলাওয়াত নাই ঘরে লো, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, যুবক কুলের লাজ নাই মসজিদে না ছোটে লো, মসজিদে না ছোটে। আল্লাহর সনে যার ভালোবাসা, রবের সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লুটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি, ঠিক কিনা? আগে মা বোনেরা কোরআন শরীফ পড়তো, ফজরের নামাজে তেলাওয়াতে নাচন নাচন লাগতো। ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা। রাতে 70,000 ফেরেশতা, দিনে 70,000 ফেরেশতা, সকাল সন্ধ্যা ডিউটি চেঞ্জ করার সময় থানা পুলিশের মতো আর সহজে আল্লাহর সাথে দুই পার্টির দেখা, ওয়াহুমিয়া তালাকুন, দোনো পার্টি বান্দার লগত দেয়া, আল্লাহর লগত দেয়া। আল্লাহ কো আর বান্দারে কাইফা তারাকতুম, কি অবস্থা, বাড়াই ফাড়াতে রায় আইছো, আল্লাহ তারাক না হুম হুম ইউসাল্লুন ওয়াজাদনা হুম হুম ইউসাল্লুন। তারপর যখন আমরা ডিউটি আসি মাগরিবের নামাজ পড়ে, ডিউটিতে সাইবার সময় দেখছি যে তারা ফজরের নামাজ পড়ে। এই কোরআন আপনার জন্য সাক্ষী দিবে, ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এই কোরআন আপনাদের সাক্ষী দিব, আপনি পড়ছেন, নামাজ পড়ছেন, তেলাওয়াত করছেন, আপনার জান্নাতি। এখন পুরো 7 কিলো 6 লাখ জনগোষ্ঠী যদি জরিপ নেন, 10 গা মানুষও কোরআন তেলাওয়াত আজ্জা করে না। পাবলিকের কথা বাদ দিলাম, আঙ্গর সুজুরের কথা চিন্তা করে না। ও সুজুরেরা 3-4 জনে অহফরে গো, বুঝলি? মা বোনেরাও নাই, আঙ্গর হুজুরেরাও নাই, শুধু হাফিজি মাদ্রাসার হাফেজের তেলাওয়াতের কারণে পৃথিবীতে এমনও আল্লাহ 2.5 লাখ বস্তা 4 লাখ বস্তা হারাইতে আছে, যত বাতে বন্ধ করতো, ঠিক রে? ও কোরআন শরীফ নাই, বলে না। মা বোনেরা 10টা 11টাতে ঘুম থেকে উঠে, কতটা সোস কটাতে, আমরা তো 11টা 12টার দিকে, দূর অসভ্য কোথায়, আমরা 3টা 4টার আগে তো ঘুমাই না। যদি বলি ম্যাডাম আসসালামু আলাইকুম, ওঠেন কখন? আমরা তো 12টা 1টার দিকে উঠি আর কি। কাজের লোকের নাস্তা বানা পাওটা মেসেজ করে কাজের মেয়েটা আমার, আন্টি অনেক ভালো লাগে, I love you, উঠে উঠে মুখ ব্রাশ করে গা গোসল দিয়ে পরে একসাথে নাস্তা পানি করি আর কি। এরপরে দ্বিপ্রহরের পর 4টার দিকে একটু লাঞ্চ টাঞ্চ খাই, লাঞ্চ আর কি খাই, এরপরে কফি টফি খাই, চলছে আর কি। নবীজি এসার পরপর ঘুমিয়ে যেতেন, লা সালামা ওয়ালা কালামা, কোনো সালাম নাই, কোনো কথা নেই।
দ্রুত শুয়ে যেতে, আর তাহাজ্জুদের সময় উঠে রবের সাথে কানেকশন, 5G মোবাইলে ইন্টারনেট কানেকশন, রব এইটা এটা লাগবো, আল্লাহ কয় I love you, আপনাকে দেবো না দেবো টাকাকে। মুসলমান বেগুন হতে ওই ঘুম যায়। এখন সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর আদালতে ভোরবেলা তো করে ভূমিকম্প দিব, ব্যক্তি ল্যাংডা ঘুমা তাইলে দড়ি সাপ দি মারবো আধা ল্যাংডা, ঠিক নেই রে? আল্লাহ তো জানে কতক্ষণ ধরলে তোর হিন্দু লুঙ্গিটা আনা, আধা ল্যাংডা ধরবো। আকসার ভূমিকম্প ভোরবেলা কতক্ষণে ও যারা জেডি রে কইয়ে অজু টজু ঠিক করে যাতে রাখে রাখে ও ঘুমাই রে। হ্যাঁ তো হন, এই টেনশন করি কোনো লাভ নাই, আবাদত করতে হবে। আর টেনশন তো এবার আরেকটা মেডিসিন হচ্ছে নামাজ। নামাজে দাঁড়ায় যাবেন, ডাকাতে ধরছে।